ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনি কি জানেন এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় প্রয়োজন কি? টাকা, ক্ষমতা, খ্যাতি না অন্য কিছু? আসলে আল্লাহ তাআলা মানুষদেরকে যে জন্য সৃষ্টি করেছেন, যে উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, তার মাঝে সবচেয়ে বড় উদ্দেশ্য হলো সফলতা। বড় প্রয়োজন হলো হেদায়েত। হেদায়েত হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় সফলতা। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্মের বহু বছর আগে তিনি রুহদের মাঝে একটি সাক্ষ্য নিয়েছিলেন, আর তা হলো যে তিনি আমাদের রব। তিনি সকল রুহকে একত্র করে বলেছিলেন যে আমি কি তোমাদের রব নই? সকল রুহ সমস্বরে বলেছিল, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। তাই এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠানোর একটি উদ্দেশ্য, তা হলো হেদায়াত। এটাই হলো চূড়ান্ত সফলতা। আর যদি আমাদের ভাগ্যে হেদায়েত বা চূড়ান্ত সফলতা না জোটে, তাহলে আল্লাহ তাআলা তো আমাদের জন্য রেখেছেন জাহান্নাম, যেখানে অনন্তকাল থাকতে হবে। তো এই একটি আয়াত, এই একটি ছোট আয়াত ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এর ভেতরে লুকিয়ে আছে মানুষের দুনিয়া ও আখিরাতের মুক্তির চাবিকাঠি। আল্লাহ এমন একটি দোয়া আমাদের মুখে দিয়েছেন যা আমরা দিনে কমপক্ষে সতেরো বার পড়ি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি বুঝে পড়ি? আমরা কি অন্তর দিয়ে চাই? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এটার অর্থ হচ্ছে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে পথ দেখাও। ইহদিনা শব্দটির অর্থ শুধু পথ দেখানো নয়, বরং এটার আরও অর্থ রয়েছে, যেমন পথ চিনিয়ে দাও, সেই পথে চলার তৌফিক দাও, সেই পথে অটল রাখো, মৃত্যুর আগ পর্যন্ত সেই পথে রেখো। কারণ পথ চিনে হারিয়ে যেতে পারে, সত্য জেনে ভুল পথে চলতে পারে, ইমান নিয়ে জন্মেও কুফরের পথে মরতে পারে। সূরা আল কসাস আয়াত ছাপ্পান্ন আল্লাহ তাআলা উল্লেখ করেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হিদায়াত দিতে পারেন না, বরং আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দেন। হেদায়েত শুধু আল্লাহর হাতে, নবী নিজ ইচ্ছায় কাউকে হেদায়েত দিতে পারেন না। আরবি ভাষায় সিরাত মানে একটি স্পষ্ট, প্রশস্ত ও নিরাপদ রাস্তা, যেখানে মানুষের গন্তব্যে পৌঁছায়। আল্লাহ বলেননি পথসমূহ, বরং বলেছেন সিরাত। এক বচন। সূরা আনআম আয়াত একশো তিপ্পান্নতে আল্লাহ উল্লেখ করেন, এটাই আমার সরল পথ, তোমরা এই পথেই চলো, অন্য পথগুলো অনুসরণ করো না, তাহলে তারা তোমাদের আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। সত্য পথ একটাই, ভ্রান্ত পথ অনেক।
মুস্তাকিম মানে বাঁকা নয়, চরমপন্থা নয়, অবহেলা নয়, মাঝামাঝি ভারসাম্যপূর্ণ নয়। এই পথ হলো কোরআনের পথ, সুন্নাহর পথ, সাহাবীদের অনুসৃত পথ। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, একদিন মাটিতে একটি সোজা দাগ টানলেন এবং বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাটিতে সোজা দাগ টানলেন এবং বললেন, এটাই আল্লাহর পথ। এরপর ডানে বামে অনেক দাগ টেনে বললেন, এগুলো ভ্রান্ত পথ, প্রতিটি পথের মাথায় শয়তান বসে আছে। প্রশ্ন আসতে পারে, আমরা তো মুসলমান, তবুও কেন বারবার হিদায়াত চাই? উত্তর খুব গভীর। ঈমান স্থায়ী নয়, হৃদয় পরিবর্তনশীল, শয়তান নিরন্তর আক্রমণকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই দোয়া করেন, তবে আমাদের অবস্থা কি? হিদায়াত না থাকলে নামাজ থাকবে কিন্তু খুশু থাকবে না, কোরআন থাকবে কিন্তু আমল থাকবে না, ইসলাম থাকবে কিন্তু চরিত্র থাকবে না। সূরা আল জাসিয়া আয়াত তেইশ আল্লাহ তাআলা উল্লেখ করেন, আমি কি তুমি কি তাকে দেখেছ যে নিজের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে? হিদায়াত না থাকলে মানুষ নিজের নফসকেই আল্লাহ বানিয়ে ফেলে। ইবাদত শব্দটি আরবি ভাষায় তিনটি অর্থে ব্যবহৃত হয়ে থাকে: পূজা ও উপাসনা করা, আনুগত্য ও হুকুম মেনে চলা এবং বন্দিগি ও দাসত্ব করা। এখানে একই সাথে এই তিনটি অর্থই প্রকাশিত হয়েছে, অর্থাৎ আমরা তোমার পূজা উপাসনা করি, তোমার আনুগত্য করি এবং তোমার বন্দিগি ও দাসত্ব করি। আর আমরা তোমার সাথে এই সম্পর্কগুলো রাখি কেবল এখানেই সে কথা শেষ নয়, বরং এই সম্পর্কগুলো আমরা একমাত্র তোমারই সাথে রাখি। এই তিনটি অর্থের মধ্যে কোনো একটি অর্থেও অন্য কেউ আমাদের মাবুদ নয়। অর্থাৎ তোমার সাথে আমাদের সম্পর্ক কেবল ইবাদতের নয়, বরং আমাদের সাহায্য প্রার্থনার সম্পর্ক একমাত্র তোমারই সাথে। আমরা জানি তুমি সমগ্র বিশ্ব জাহানের রব, সমস্ত শক্তি তোমার হাতে কেন্দ্রীভূত। তুমি একই, তুমি একাই যাবতীয় নিয়ামত ও অনুগ্রহের অধিকারী। তাই আমাদের অভাব ও প্রয়োজন পূরণের জন্য আমরা একমাত্র তোমারই দুয়ারে ধর্ণা দিই, তোমার সামনে নিজেদের সোপর্দ করে দেই এবং তোমারই সাহায্যের উপর নির্ভর করি। এর জন্য আমাদের এই আবেদন নিয়ে আমরা তোমার দুয়ারে হাজির হয়েছি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যেহেতু তুমি আমাদের সকল হাজত পূরণ করো, অতএব এই দুনিয়ায় আমাদেরকে চূড়ান্ত সফলতা দাও, যেন আমরা তোমার পথে অবিচল থাকতে পারি মৃত্যু অবধি। যদি তোমার পথে অবিচল না থাকতে পারি, তাহলে আমাদের জীবন ধ্বংস, আমাদের এই হায়াত ধ্বংস, আমাদের এই পার্থিব জীবনের সকল কাজকর্ম আমাদের এই জীবনটাকে ধ্বংস করে দেবে। অতএব আমাদের জীবনের কোনো মূল্যই রইল না। তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও। হে আল্লাহ তাআলা, আমাদের সোজা রাস্তা চিনিয়ে দাও। হে আল্লাহ, এই পথ চিনিয়ে দেওয়ার জন্য পর তাতে অটল থাকার শক্তিও তুমি দাও, যেন আমরা এই পথ থেকে কোনো সময় বিচ্যুতি না হই, এই পথ থেকে যেন আমরা সরে না যাই, এই হেদায়েতের পথে যেন আমরা মৃত্যু অবধি থাকতে পারি। কেননা পথ চেনা এবং সে পথে টিকে থাকা এ দুটোই আল্লাহ তাআলার হেদায়েত ও রহমতের ফলশ্রুতি মাত্র। এ ব্যাপারে আল্লাহর দিকে নিবিষ্ট হওয়া এই বিশ্বাসের অপরিহার্য পরিণাম যে আল্লাহ তাআলা সাহায্যকারী এবং তিনি মদদগার। সিরাতুল মুস্তাকিম সঠিক পথের দিশায় সেই মহান নিয়ামত যা পাওয়ার জন্যে মুমিন আল্লাহর সাহায্য প্রার্থনা করে। সিরাতুল মুস্তাকিমের দিকে পথ নির্দেশই দুনিয়া আখিরাতের সৌভাগ্যের নিশ্চয়তা বিধানকারী জিনিস। কেননা সঠিক পথের হেদায়েত হচ্ছে সঠিক অর্থে মানবীয় প্রকৃতির সেই আল্লাহর অভীষ্টের দিকে ধাবিত হওয়া, যা মানুষ এই সৃষ্টি জগতের প্রতিটি চলন বলনকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এককভাবে নিবিষ্ট রাখা। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আপনি ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের পথে আমাদেরকে মৃত্যু অবধি চলার তৌফিক দান করে দেন এবং এই পথেই অটল থাকার তৌফিক দান করে দেন। হে মনের পরিবর্তনকারী, আপনি আমাদের মনকে আপনার মন মতো চলার তৌফিক দান করে দেন।